জি বাংলা দাদাগিরির মঞ্চে আরও একবার তারকা সমাগম। অভিনেতা Subhrajit Dutta থেকে অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়, গায়িকা জয়তী চক্রবর্তী, শুভমিতা বন্দ্যোপাধ্যায়রা হাজির হয়েছিলেন এদিন। দাদাগিরির মঞ্চে মাউথ অর্গান বাজিয়ে সকলকে চমকে দিলেন অভিনেতা Subhrajit Dutta. মাউথ অর্গানে পুরনো সেই দিনের কথা সুর তুলে সকলকে মুগ্ধ করলেন শুভ্রজিৎ। তার প্রশংসায় পঞ্চমুখ হলেন দাদা। এদিন সৌরভের কাছে পেরেন্টিং টিপস চেয়েছিলেন গায়িকা জয়তী চক্রবর্তী। জয়তী বলেন, শুনেছি সানার সঙ্গে তোমার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। ছেলেমেয়েদের একটা বয়সের পর এই যে বাবা মায়ের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, সেটা কিভাবে রাখো? কারণ আমার ছেলেও এবার কলেজে যাবে, এই পরিস্থিতিতে ওদের কিভাবে ট্রিট করা উচিত? উত্তরে Sourav Ganguly বলেন, দিদি কোনো আন্ডারস্ট্যান্ডিংই নেই, অনলি ওয়ান ওয়ে স্ট্যান্ডিং। বাবা মাকেই এক পক্ষ অ্যাডজাস্টমেন্ট আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে হয়, এই ভেবে যে ও আমার পুত্র বা কন্যা, তাই আমাকে এটা করতেই হবে। পেরেন্ট থেকে চিলড্রেন শুধু ওয়ান ওয়ে। সৌরভের এমন কথায় হেসে ওঠেন তারকারা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।